বাঁশ হলো গরিবের TMT বার। বাঁশ মূলত গুচ্ছ আকারে হয়ে থাকে। একটি পরিপক্ক বাঁশ থেকে আরেকটি বাঁশের সৃষ্টি হয়। একটি নতুন বাঁশ কাজের উপযুক্ত হতে দেড় থেকে দু বছর সময় লাগে। এই বাঁশটি কাজের জন্য উপযুক্ত হয়ে গেছে। এই বাঁশটি এখনো কাজের উপযুক্ত হয়নি। বাঁশ মূলত বর্ষার আগে অর্থাৎ জুন জুলাইয়ে তার নতুন চারা বের করে। বাঁশের পাতা হয় লম্বা আকারের এবং খসখসে। বাজারে বাঁশের অনেক চাহিদা রয়েছে। বাঁশ দিয়ে কাগজ তৈরি হয়। বাঁশ মূলত চল্লিশ থেকে আশি বছর পর্যন্ত বেঁচে থাকে। কচি বাঁশ খাদ্য হিসাবেও গ্রহণ করা যায়। বাঁশের শিকড় খুবই মজবুত হয়, তাই এটি মাটিকে শক্ত করে ধরে রাখে। তাছাড়াও নির্মাণ কাজে বাঁশ লাগে। বস্ত্র ও কাগজ শিল্পেও বাঁশের ব্যাপক চাহিদা রয়েছে। বাঁশের তৈরি ঘর গরমে ঠান্ডা থাকে আর শীতে গরম থাকে।
বাঁশ মূলত অনেক লম্বা হয়, তাই এর কাণ্ড থেকে বেরিয়ে আসে কুঞ্চি। এই কুঞ্চি একে অপরের সাথে জড়িয়ে থাকে, এই কারণে বাঁশ খুব সহজেই দাঁড়িয়ে থাকতে পারে। বাঁশ যখন পরিপক্ক হয় তখন বাঁশে ফুল আসে, ফুল আসার পরে ফল আসে। এই ফল আসার পরে সেই বাঁশটি আর বেঁচে থাকে না।